Hello friend, good morning. সব বন্ধুরা আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি মুম্বাই ঘুরতে। আর আমরা তো থাকি নেভি মুম্বাইয়ে, তো নেভি মুম্বাই থেকে মুম্বাই যেতে পৌনে ঘন্টা থেকে এক ঘন্টা লাগে। তো বাবা মা এসছে যেহেতু, তাই বাবা মাদেরকে পুরো মুম্বাই আজকে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত মুম্বাই ঘোরোনি, তারা আমরা ভিডিও মানে তারা আমার ভিডিওর মাধ্যমে দেখো যে কেমন জায়গাগুলো। তো এখন দেখো আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর কি, মানে সরি বসে আছে বাবা মা। তো ট্রেন যখন আসবে এখান থেকে ট্রেন ধরবো, লোকাল ট্রেনে আর কি যাচ্ছি। তো সিএসটি স্টেশনে নামবো আর কি। আর তোমরা যে বন্ধুরা আমার মুম্বাইতে থাকো তারা সবাই জানবে লোকাল ট্রেনে এখানে প্রচণ্ড ভিড় হয়, আর যারা জানো না তারাও জেনে নাও। তো এখানে লোকাল ট্রেনে যেহেতু প্রচণ্ড ভিড় হয়, তাই আমি আর মা চেপেছি লেডিস কম্পার্টমেন্টে। তো আমরা এখন যাচ্ছি ওয়াসির খাঁড়ির ওপর দিয়ে। এটা একটা অনেক বড় ব্রিজ, সমুদ্রের একটা অংশ। তো ভীষণ ভালো লাগে এই জায়গাটা, অনেকেই চেনে ভাসির এই জায়গাটা, তোমাদেরকে অন্য আর একদিন বলবো। তো ট্রেনেতে যেতে তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু বাসেতে গেলেও ভীষণ সুবিধা হয়। তো বাসে গেলে আমার যেহেতু উল্টি আসে, ওই এখন ট্রেনের মধ্যে হাড়কানের বিক্রি করতে এসছে চুড়ি। আর আমরা নটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো আমরা নেমে পড়েছি ভিটি স্টেশনে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদেরকে সেই সঙ্গে মানে মুম্বাইয়ের যে সিএসটি স্টেশন সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? আর এটা তো সিএসটি স্টেশন তো অনেকটাই বড়, যেহেতু মুম্বাই এটা মেন স্টেশন। আর মুম্বাই সিএসটি স্টেশন তো অনেকেই চেনে, তাই না? এটাই হচ্ছে মেন। যখন কলকাতায় যাওয়া আসা করি তখন এখান থেকে ট্রেন ধরতে হয়। এখানে দেখো বিদেশিগুলো দেখেছো কেমন।
আমরা এখন মুম্বাই সিএসটি স্টেশনে নেমে পড়েছি বললাম। আর এই পাখাগুলো প্রচণ্ড হাওয়া, অনেকেই জানো স্টেশনে লাগানো আছে। আর এই স্টেশনগুলো আগেকার দিনের ইংরেজদের আমলের বানানো তৈরি। তো কারুকার্য দেখেই বুঝতে পারছো তোমরা। তো আগে নাম ছিল ভিটি, তো এখন অনেকেই মুম্বাই সিএসটি স্টেশন নামে পরিচিত। তো কত সুন্দর দেখলে স্টেশনের ভেতরটা। তো এখানে নেমে আমাদেরকে গাড়ি করতে হয়েছিল, তো গাড়ি করে যাচ্ছি। আর এখানে দেখো অনেক মিলিটারি দেখতেই পাচ্ছ প্রচুর, কিন্তু কিসের জন্য আমি ঠিক জানি না। তো তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছিলাম। আর কত সুন্দর দেখছো। আর এটা হচ্ছে মুম্বাইয়ের লাইব্রেরি আর কি, অনেকেই চেনো, কিন্তু নামা হয়নি যেহেতু গাড়ি করে যাচ্ছিলাম ওই যে, তাই একটুখানি ভিডিও দেখতে দেখিয়ে দিলাম আর আমরাও দেখে নিলাম। খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। এখানে আগেকার দিনে অনেক মানে পুরনো বাড়ি ঘরদোর, পুরনো সব জিনিস দেখা আছে, ওই জন্য অনেক মানুষ দূর দূর থেকে আসে যে এত সুন্দর জায়গা দেখার জন্য। আমরা যেহেতু মুম্বাইতে আছি তাই মানে চোখের সামনে দেখতে পাচ্ছি, ভালো লাগে। অনেকবার এসেছি কিন্তু তবুও দেখা জিনিস আরও বেশি বেশি দেখতে ইচ্ছে করে। আমরা এখন গাড়ি থেকে নেমে চলে এসেছি মুম্বাই দর্শন, মানে প্রথমে দর্শন করছি গেট অফ ইন্ডিয়া। তো একে একে সব কিছু দর্শন করব। আর অনেকে চাইলে সিএসটি স্টেশন থেকে বাস ধরেও আসতে পারো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গেট অফ ইন্ডিয়া। তোমরা দেখো, এর আগেও দেখেছো ভিডিওটা, কিন্তু যতই দেখো ততই যেন ভালো লাগে। এইসব জায়গায় যতই বেড়াতে আসো বেশ মনটা ভালো হয়ে যায়, তাই না? দেখো কত ভিড় দেখেছো, প্রচুর মানুষের ভিড় হয় এই জায়গাটা। যতবার আসি ততবারই এরকমই ভিড়। সবাই ফটো তুলছে। আর এখানে এলে তো যারা মানে ওই ক্যামেরাম্যান তারা তো পাগল করে দেয়, পাগল করে দিচ্ছে এখনো, ফটো তোলো ফটো তোলো করছে। ফটো তুলবো পরে, এখন একটু ঘুরে নি তারপর। আমার বাবা বর সব আগিয়ে যাচ্ছে। ওই যে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, কি বলবো, রোদ হলেও ভালো লাগছে।
আর এটা হচ্ছে মুম্বাইয়ের সেই বিখ্যাত তাজ হোটেল, যেখানে এক কাপ চায়ের দাম সাড়ে চারশো, অমলেট সাড়ে ছশো, আলুর পরোটা সাড়ে ছশো, উত্তপম সাড়ে ছশো। তো আমি হয়তো জানি না ঠিক দাম, তো শুনেছি, এগুলো শোনা কথা। এখানে সাধারণ মানুষের পক্ষে ঢোকা অসম্ভব, একমাত্র ভিআইপি যারা মানুষ তারাই যেতে পারে। তো সে যাই হোক, এখানে রোজ রোজ এত দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। কত সুন্দর কারুকার্য দেখেছো। আর এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া, মুম্বাইয়ের সবথেকে বিখ্যাত জায়গা। আর এখানে একটু রিপেয়ারিংয়ে কাজ চলছে, তাই প্লাস্টিক দিয়ে নিচেটা ঘেরা আছে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই গেট অফ ইন্ডিয়া এতটা উঁচু যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, নিজেকে অনেকটাই সেই জায়গাটাই ছোট্ট লাগে।
ভালো লাগছে দেখো, কি সুন্দর লাগছে না দেখতে পুরো দেখো। বাবা কেমন লাগছে? বর বরমশাই।
আর এখানে বরমশাই তোমাদেরকে একটু হাই করে দিচ্ছে। সবাই এইখানে বসে বসে ভীষণ এনজয় করছি। প্রচুর লোকজন এসছে, দেখতেই পাচ্ছ।
আমরা এই যে ফটোগ্রাফ দাদার কাছে ফটো তুললাম সবাই মিলে একটা, আর মা বাবার একটা তুললাম। এর আগেও এসেছিলাম, তখনও তুলেছিলাম। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আরেক জায়গায় যাবো। এগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়া, আবার কি, এই রেখে দেওয়াই হবে, আর পরে আর দেখা হয় না, ওই জন্য আর বেশি তুললাম না, এটাই থাক, মোবাইলে তুলেছি। এখন তো সবাই বেশি মোবাইলেই তুলছে, তাই না? তো আমি শর্ট ভিডিও আর বানাতে পারলাম না, কি আর করবো, ফোনটা এত গরম হয়ে যাচ্ছে কি বলবো। রোদ উঠেছে কিন্তু হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে। অনেকেই দেখছি রিলস বানাচ্ছে এখানে, ইনস্টাগ্রাম বলো ইউটিউব বলো। এবার আমার করা হলো না, কি আর করবো। কত সুন্দর লাগে দেখেছো, পুরো দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। সবাই যে মুম্বাই দর্শন করতে আসে, এটাই হচ্ছে মেন গেট অফ ইন্ডিয়া। আর এটা হচ্ছে তাজ হোটেল, ওবেরয় হোটেল।
কুড়ি টাকা করে চল্লিশ টাকা। রোহিত, এ তুমি অন্য জায়গায় খেতে খেতে যাতে বাবা ওখানে দাঁড়িয়ে আছে। গেট অফ ইন্ডিয়া দর্শন হয়ে গেছে আমাদের, এবার যাচ্ছে চৌপাটি। তো এই জন্য ট্যাক্সি ধরছে আর কি, বড় মশাই ট্যাক্সি দেখছে। এই যে আমরা যেহেতু পাঁচজন আছি তো ওই জন্য বড় গাড়ি করতে হচ্ছে। এর আগের বার এসেছিলাম তখন তিনজন মিলে যাচ্ছিলাম, বেশ সুবিধা হচ্ছিল, ছোট গাড়ি করলেও হয়ে যাচ্ছিল।
আমরা এখন গিরিগাঁও চৌপাটি যাচ্ছি গাড়ি করে, আর পেছনে বাবা মা আর হাজব্যান্ড বসেছে, সামনে রোহিত আর আমি এখানে বসেছি। তো আমরা চার চাকায় যাচ্ছি। তোমরা যারা আসবে যদি বাসে করেও ঘোরায় আর কি, চার পাঁচ জায়গা ঘোরায়, সেরকম অনুযায়ী পয়সা নেই কিন্তু না, ওরা আর কি একটা টাইম ফিক্সড করে দেয়, সেরকম অনুযায়ী ঘুরতে হয়। তো আমরা ওই জন্য চার চাকা করে যাচ্ছি, বেশ নিজেদের মতো করে অনেকটা টাইম ধরে ঘুরে বেড়াবো। আর এটা হচ্ছে সেই বিখ্যাত মুম্বাইয়ের জায়গা মেরিন ড্রাইভ। কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে তো বিকেলে বসে থাকতে ভীষণ ভালো লাগে, বাবা মা যেহেতু দেখেছে ওই জন্য আর এখানে নামলাম না। আর এখানে বিকালে বসে থাকার মতো খুব সুন্দর একটা জায়গা, তাই আমরা এখন গিরিগাঁও চৌপাটি যাচ্ছি সবাই মিলে, আর জুহু চৌপাটিও যাব পরে।
আমরা এখন এসছি গিরিগাঁও চৌপাটিতে, তো এখানে এসে একটু বসলাম, তারপর যাব সমুদ্রে ওখানে নামবো। আমরা এখন এসছি গিরিগাঁও চৌপাটিতে, তো এখানে একটু বসেছি সবাই মিলে। এই যে এদিকে বাবা মা রোহিত, এদিকে আমার বর বসেছে, আর এই যে নিম্বু পানি নিয়ে এসছে তিনটে, তো এটা একটু খাবো, খেয়ে তারপর ওখানে যাবো। ওই দিকটা না প্রচণ্ড রোদ দেখো, তো ওইখানটায় যাবো, গিয়ে জলে নামবো। আগে এগুলো খেয়ে নিই তারপর, ঠিক আছে? এইখানে কি আচার বিক্রি হচ্ছে নাকি? ও আম কেসে মাসি? আম आम दे दो बीस का।
ये थोड़ा ही है, एक ही आइटम आएगा।
आम दे दो ना बीस का।
ये दे दो सर, बीस का।
अच्छा, আমি তো একটু ছোট কামড়ায়।
ফাইনালি আমরা চলে এসেছি গিরিগাঁও চৌপাটি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও। তো এটা হচ্ছে আরব সাগরের সমুদ্র, তাই বালিগুলো একটু কালো হয়, আর দীঘা বা পুরীতে গেলে তো জলটা সাদা আর মানে বালিগুলোও লাল হয়, ওখানে ওই জন্য স্নান করা যায় খুব সুন্দর করে। আর এখানে অতটা কেউ স্নান করে না, তবুও করে। তো আমরাও মানে একটুখানি ভিজেছিলাম, মানে পাটুকু ভেজা হয়েছিল, যেহেতু জামা কাপড় কিছু নিয়ে যাওয়া হয়নি। তো ভীষণ আনন্দ করেছিলাম। তো আমার মতো অনেকেই ভালোবাসে সমুদ্রে নামতে, তাই না? জল বা বালি কালোই হোক আর সাদা হোক। তো বাবা মা রোহিত প্রথমেই নেমে পড়েছে, ভীষণ খুশি হয়েছিল আমার বাবা মা এখানে এসে। তো ওদেরকে আনন্দ দিতে পেরে আজকে আমরাও ভীষণ খুশি হয়েছি।
আর আজকের ঢেউটাতে একটু কম আছে, এর আগের দিনে তো প্রচুর ঢেউ ছিল।
দারুণ লাগছে না? আর গরম করছে না কিন্তু, না হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। একটু জলেতে খেলা করবো, তারপর ওপরে যাব। বাবা একবার খেললো, খেলে চলে গেল, যেহেতু ঠান্ডা আছে তো বাবার সর্দি আছে ওই জন্য। এরপর আমরা তিনজন মিলে নেমে পড়েছি, এই যে বড়মশাই নেমে পড়েছে। কেমন লাগছে? ভালো লাগছে?
ভিজে গেল তোমার এটা, এইটা ভিজে গেল।
দারুণ এনজয় হচ্ছে বলো। আমার ছেলে তো ভীষণ এনজয় করছে।
আরে এটা ভিজে গেল।
আমার প্যান্ট ভিজে যাচ্ছে, কি করব? আমার আমার প্যান্টটা পুরোটা ভিজে গেছে। আসলে অনেকটা বড় প্যান্ট তো, ওই জন্য ভিজে যাচ্ছে, কিন্তু ভীষণ এনজয় করছে। ভিজে যাক, শুকিয়ে যাবে, কোনো নো টেনশন, তাই না? বেড়াতে এসছি, একটু না ভিজলে হয়?
তা ওরা যত বালি ইয়ে নেমে যায় তত ওরা যায় না, যত বালির চর নামবে তত আগে আগে যাবে।
হ্যাঁ, কি দারুণ লাগছে গাইস। তোমরা যদি আসতে তাহলে বুঝতে পারতে জায়গাটা কত সুন্দর।
আর আমি এখানে সমুদ্রের বুকে আমার আর আমার হাজব্যান্ডের নাম লিখছি। যতবার লিখছি ততবার ঢেউ এসে ধুয়ে দিয়ে যাচ্ছে। যদিও জানি ঢেউ এসে ধুয়ে দিয়ে যাবে, তবুও লিখছি। এরকম অনেকেই লিখে দেখেছি, তো আমারও লিখতে ভীষণ ইচ্ছে গেল, ভীষণ এনজয় করছি।
এখানে দেখো রোহিত আমার বাবা মায়ের সব নাম লিখেছে, এই যে এই যে সব নাম লিখেছে। এই যে বসে আছে বাবা, ধ্যান করার মতো বসেছে, ননা খাচ্ছে, মা এখানে বসে আছে, বড় মশাই ওখানে দাঁড়িয়ে আছে। সে একবার করে জলে ঘুরে আসা হয়ে গেছে, নিয়ে সব হাঁপিয়ে গেছে, সব বসেছে। প্রচুর ভিড় দেখো। এই যে হারা বেলায় দেয় না, গ্রিন বেলা। খাও তো, সবাই খাবে। আমরা এখন সবাই মিলে কুলপি খাচ্ছি। এই যেখানে মা খাচ্ছে, এখানে আমার বর খাচ্ছে, কই বর? আর এই যে রোহিত খাচ্ছে, আর বাবা খালি তাকিয়ে তাকিয়ে দেখছে, যেহেতু বাবা খেতে পাবে না, বাবা তো ঠান্ডা লেগেছে না, ওই জন্য খেতে পাবে না। আমাদের হলে আরো ছোট্ট সরু পাটা মটকা খেতে ভালো, আমাদের দশ টাকা করে। আমাদের এর থেকে ছোট্ট আরো। জোশের মধ্যে একটাই দুঃখ, এখানে কোনো ফটোগ্রাফার দেখতে পেলাম না, মোবাইলেই তুলতে হলো ফটো।
আজকের মতো আমাদের মুম্বাই ঘোরাঘুরি শেষ হলো। তো মা বাবা আমরা ভীষণ আনন্দ করেছি। আর আমার বাবা মা যতবারই আসে ততবার নতুন নতুন জিনিস দেখানো হয় মুম্বাই। তখন আমি ইউটিউব করতাম না, এখন যেহেতু ইউটিউব করি তাই স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। ভেবেছিলাম আরও একটা জায়গা যাব ঘুরতে, কিন্তু বাবার শরীরের কথা ভেবে আর গেলাম না। যেহেতু খানিক দিন আগে তোমাদেরকে বললাম বাবার শরীরটা ঠিক নেই, কিন্তু এসছে যখন একটুখানি না ঘোরালে বাবা মাদেরও ভালো লাগবে না, তাই একটু ঘুরতে আসা। আর অনেকটা রাত হয়ে গেলে আবার বাড়ি ফেরার অসুবিধা, মানে এখানে ট্রাফিক হয়ে যায় আর কি, ওই জন্য। নাহলে রাতের মুম্বাই দেখতে তো সবারই ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা, বাই বাই।